আজ তৈরি করে দেখাবো ভোলা মাছের সর্ষে পোস্ত। নমস্কার, আমি সাথী, তোমাদের সবাইকে Sathi's kitchen এ স্বাগত জানিয়ে আজকে দারুণ স্বাদের রেসিপি শুরু করছি। চলো তবে দেখে নিই দারুণ স্বাদের রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। এখানে কিছুটা ভোলা মাছ নিয়েছি, আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দেব। মাছ আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। খুব ভালোভাবে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে নেব। কড়াইতে সামান্য পরিমাণে আবারও তেল দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব। আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। সামান্য পরিমাণে রেড চিলি পাউডার দিয়ে দেব। এখানে কিছুটা পরিমাণে টমেটো কুচি দিয়ে দেব। আবারও একটু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর তেল ছেড়ে দেবে, তখনই বুঝতে পারবো আমরা মশলাটা হয়ে গেছে। সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোকে দিয়ে দেব। যেহেতু ভোলা মাছ খুব একটা ফোটাবো না মাছ দিয়ে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেব।
মাছের কালারটা কত সুন্দর না চেঞ্জ হয়ে গেছে আর দারুণ লাগছে দেখতে। উপরে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তোমরাও বাড়িতে একবার হলেও এই ভোলা মাছের সর্ষে পোস্তটা তৈরি করে খাও, ভীষণ টেস্টি হয়। বাড়িতে একটা পাত্রে নামিয়ে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।